আমাদের আমাদের হোটেলের পিছনে একটা পুকুর আছে, সেই পুকুরে আবার ছিপ ফেলতে বসেছে সোমনাথ।
ঠিক করে না ওই মোরালা মাছগুলো।
যা লাগছে তোমার এখানে পরিবেশ?
এখানে এসে পরিবেশ খুবই সুন্দর লাগছে। মানুষ ছুটি কাটাতে আসে নির্জন নিরিবিলি জায়গা। তো আমাদের এখানের পরিবেশ এত নির্জনতা, এত নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর লাগছে। জয়পুরে আরও অনেক আরও অনেক নামি দামি রিসোর্ট আছে, কিন্তু সেখানে যেন মেলা বসেছে, এত লোক, এত হইচই, বাপরে বাপ। তো তার থেকে এইখানে সুন্দর পরিবেশ, অল্প কটেজ, খামার বাড়ি আছে ওখানে, হাঁস মুরগি, তারপরে এখানে একটা বসার সুন্দর কুঁড়ে ঘর আছে, সুন্দর ঠান্ডা, সামনে একটা পুকুর আছে, সেই পুকুরের মধ্যে আমরা অনেক মাছ চাষ করেন উনি, এবং সেই মাছ ইভেন রাত্রিবেলা এমার্জেন্সি গেলেও ছিপ ফেলেছে, খুব সুন্দর লেগেছে।
হুম, পিছনে পুকুর আছে। হুম
তারপরে চারদিকে ফলের গাছ, এ গাছ, সামনে দিগন্ত মাঠ, সুন্দর হাওয়া, আর ঠিক অপোজিটেই হচ্ছে সমুদ্র বাঁধ, যে জয়পুরে একটা বড় একটা জলাশয়, ঠিক তার পাশেই একদম আমাদের এই ছোট্ট রিসোর্টটি।
হুম হুম।
খুবই ভালো গ্রাম্য পরিবেশ, নির্জন নিরিবিলি, আত্মীয়তা এদের অসাধারণ, একদম নিজের বাড়ির লোকই মনে হয়। তো অভিজ্ঞতা খুবই ভালো এখানে।
বাঁকুড়া ভ্রমণের দুটি দিন আমরা ছিলাম বনকুঠির নামক একটি হোমস্টেতে। একদম গ্রাম্য পরিবেশে নিরিবিলি একটি জায়গায় তৈরি করা হয়েছে এই হোমস্টেটি। পাশেই রয়েছে সমুদ্রবাঁধ পার্ক ও জয়পুর জঙ্গল। চারিদিকে গাছপালায় ঘেরা এই হোমস্টেতে রয়েছে একটি ছোট্ট পুকুর বা জলাশয়, যাতে রয়েছে প্রচুর মাছ। সকালে ঘুম ভাঙবে হাঁস ও মুরগির ডাকে। ওই দেখুন আমার ছেলে রঙ্গন হাঁসের পিছনে কেমন ছুটে বেড়াচ্ছে। প্রথম দিন আমাদের যে রুম দেওয়া হয় তা ছিল খুবই সাধারণ। পরের দিন আমাদের শিফট করা হয় অন্য একটি রুমে। এই রুমটি ছিল একেবারে নতুন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে রেস্টুরেন্ট নেই, তবে বললে খাবার আনিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
এখানকার মানুষজন ছিলেন খুবই আন্তরিক, তাদের ব্যবহার ও আতিথেয়তা আমাদের মুগ্ধ করে। শেষ দিন তাদের বিদায় জানিয়ে আমরা রওনা হই গনগনির উদ্দেশ্যে। আমাদের বাঁকুড়া ভ্রমণের প্রথম ও দ্বিতীয় পর্ব যদি এখনও দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্স ও ওপরের আই বাটনে দেওয়া রইল।
আমরা আজকে বাঁকুড়া থেকে বেরিয়ে পড়েছি, জঙ্গলের রাস্তা জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি gangani.
জঙ্গলের রাস্তা ধরে যাচ্ছি gangani,
আজকে আমাদের ডেস্টিনেশন gangani. তো ওখান থেকে gangani দেখে তারপর আমরা বাড়ি ফিরে যাব। না,
দেখতে থাকুন।
আমাদের রিসর্ট থেকে গনগনির দূরত্ব ছিল পঁয়ত্রিশ কিলোমিটার। সময় লেগেছিল প্রায় এক ঘন্টার মতো। রাস্তার দুপাশে জয়পুরের জঙ্গলের শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম গনগনির দিকে। রাস্তার দুপাশে সবুজের শোভা, শালগাছের সারি আমাদের বরাবরই আকর্ষণ করে। আর গাড়ি নিয়ে না এলে এই মনোরম শোভার আনন্দ নেওয়া বোধহয় সম্ভব নয়।
এই একটা শোনো, গান চালাও তো, লাল
টকটকে মানাইছে বর্ষা, সকালে ফুটিবে ফুল।
দেখ জায়গাটা দেখ।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
আমরা চলে এসেছি প্রায় গনগনির কাছাকাছি, আর তিন মিনিট বাকি।
প্রায় সাড়ে এগারোটা নাগাদ পৌঁছালাম gangani.
গনগনিতে যাচ্ছি, গনগনির যেটা দৃশ্য, ভূমিরূপটা দেখতে।
এখানে গাড়ি পার্কিং করে চলে এলাম এখানকার বিখ্যাত ভূমিরূপটি দর্শন করতে। এখানে এলে দেখতে পাবেন অনেক কাজু বাদাম গাছ। ওপর থেকে এই ভূমিরূপটির একটি থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়। পাশেই বয়ে চলেছে শিলাবতী নদী, তার পাশেই তৈরি হয়েছে grand canion of bengal নামে বহুল প্রচলিত এই আশ্চর্য ভূমিরূপটি। সিঁড়ি দিয়ে নেমে একদম ভূমিরূপের কাছেই চলে যাওয়া যায়। এটি বর্তমানে বিখ্যাত পর্যটন ও পিকনিক স্পট, যা মেদিনীপুর শহর থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শহরে অবস্থিত। শিলাবতী নদীর ধারে বৃষ্টিপাত এবং ঋতু পরিবর্তনের ফলে প্রাকৃতিক ক্ষয়কার্যের দ্বারা সৃষ্টি হয় এই অপূর্ব সুন্দর ভূমিরূপটি।
হ্যাঁ, লাল মাঠ।
নদীর তীরবর্তী এই সুন্দর গিরিখাতগুলির আকর্ষণে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক ছুটে আসেন। শীতকালে বিভিন্ন পরিযায়ী পাখি আসে এই নদীর পাড়ে।
চলে এসেছি এখন গনগনিতে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন যেটাকে বলে। পিছনে দেখা যাচ্ছে খুব সুন্দর জায়গাটা। এখানে অবশ্যই একবার সবাই আসবেন, দেখে যাবেন ভূমিরূপটা, সত্যি দেখার মতন ভূমিরূপ, দারুণ লাগছে। এটা সব থেকে ভালো হয় সানসেটের সময়, যেটা সূর্যাস্তের আলোটা যখন পড়ে তখন খুব সুন্দর লাগে দেখতে, তখন এলে। কিন্তু আমরা তো ওই সময়টা আসতে পারিনি, আমরা এই সময়ই এসেছি। এখন প্রায় বারোটা বাজে, তো এখনও ভালোই লাগছে দেখতে। পিছনে দেখা যাচ্ছে পুরো খাতগুলো, আর খুব সুন্দর প্রকৃতির ভূমিরূপ।
এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এলাম ওপরে। এখানে বেশ কিছু খাবারের দোকান আছে। এখানে লাঞ্চ সেরে নিয়ে গাড়ি করে ফিরে চললাম বাড়ির দিকে। আমাদের বাঁকুড়া ভ্রমণের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।